আমরা কোয়ান্টাম কসমো স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ে চাপ, শক্তি, বল এর ঘনত্ব নিয়ে। ঘনত্ব কথা প্রসঙ্গ আসলে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগতে পারে যে ঘনত্ব কী বা ঘনত্ব কেন নির্ণয় করা হয়। তাহলে চলুন এইসব প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। ঘনত্ব হলো একক আয়তনের ভরের পরিমাণ এবং বস্তুর উপাদানের একটা বৈশিষ্ট্য, এবং ঘনত্ব নির্ণয় করা হয় একটা বস্তুর বিশুদ্ধতা যাচাই করার জন্য। তো আমরা দুইটা বস্তু ঘনত্ব নির্ণয় করব। বস্তুগুলো হলো লোহা এবং সরিষার তেল। প্রথমে এই লোহার ঘনত্ব নির্ণয় করে দেখাবে আমার বন্ধু উহাইসিং মার্মা, তারপরে হচ্ছে সরিষার তেলের ঘনত্ব নির্ণয় করে দেখাবে আমার বন্ধু মংহাইসিং মার্মা।
আমি এখন আপনাদের সামনে লোহার ঘনত্ব নির্ণয় করে দেখাবো। লোহার ঘনত্ব বের করার জন্য আমাদের প্রথমে প্রয়োজন লোহার আয়তন এবং ভর। লোহার যদি জ্যামিতিক আকৃতির হয় তাহলে আমরা জ্যামিতিক সূত্র প্রয়োগ করে সহজেই লোহার আয়তন বের করতে পারবো, কিন্তু লোহার আকৃতি যদি জ্যামিতিক আকৃতির না হয় তাহলে আমরা সেক্ষেত্রে অন্য উপায়ে বের করতে পারি। তাই আমি একটি সিরিঞ্জ নিয়েছি, আমি কিছু পরিমাণ পানি নিয়েছি, আমি নিয়েছি সিক্স মিলিলিটার পরিমাণ পানি। এরপর লোহার টুকরাটিকে সিরিঞ্জের পানির পানিতে ফেলে দেওয়ায় পানির উচ্চতার স্তর সেভেন পয়েন্ট এইট মিলিলিটার চলে এসেছে। তাই বোঝা যায় লোহার আয়তন ওয়ান পয়েন্ট এইট মিলিলিটার বা one point eight into ten to power minus six metre cube. এখন আমরা লোহার ভর ব্যয় করার জন্য যদি একটি ডিজিটাল ওজন মাপার যন্ত্রে লোহার টুকরা যদি রাখি তাহলে আমরা দেখতে পাবো লোহার টুকরার ভর চোদ্দো গ্রাম বা zero point zero one four KG. এবার আমরা আমাদের এই প্রাপ্ত ভরকে প্রাপ্ত আয়তন দ্বারা ভাগ করলে আমরা লোহার ঘনত্ব পেয়ে যাব। আমরা লোহার ঘনত্ব পেয়েছি seven point seven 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 gram per centimetre cube বা সাত হাজার সাতশো সাতাত্তর কেজি পার মিটার কিউব। এটা আমাদের প্রাপ্ত লোহার ঘনত্ব। আমরা জানি লোহার ঘনত্ব সাত হাজার আটশো কেজি পার মিটার কিউব। তার মানে আমরা লোহার যে ঘনত্ব স্ট্যান্ডার্ড মান তার কাছাকাছি পেয়েছি। আমি এখন সরিষা তেলের ঘনত্ব নির্ণয় করে দেখাবো। প্রথমে সরিষা তেলের আয়তন ও ভর বের করতে হবে। প্রথমে আমি একটি সিরিঞ্জে কিছু সরিষা তেল নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি এর আয়তন এর আয়তন বারো মিলিলিটার বা one point two into ten to the power minus five metre cube. এখন আমরা ভর মাপবো। ভর মাপার জন্য প্রথমেই সিরিঞ্জ সহ সরিষা তেলের ভর আমরা পাচ্ছি বিশ গ্রাম এবং আমি একটা ফাঁকা সিরিঞ্জ নিয়েছি, শুধু এই সিরিঞ্জের ভর হচ্ছে নয় গ্রাম। তাহলে এদের ব্যবধানই হবে সরিষা তেলের ভর, যার মান হলো এগারো কে এগারো গ্রাম বা zero point zero one one KG. এখন ভরকে আয়তন দিয়ে ভাগ দিলে আমরা সরিষা তেলের ঘনত্ব পাচ্ছি, যার মান হলো zero point nine one six gram per C C বা নয়শো ষোলো কেজি পার মিটার কিউব। আসলে সরিষা তেলের ঘনত্ব নয়শো দশ থেকে নয়শো তিরিশ কেজি পার মিটার কিউবের মধ্যে হয়ে থাকে। আমার প্রাপ্ত ঘনত্বটি হচ্ছে নয়শো ষোলো কেজি পার মিটার কিউব। এটি প্রায় স্ট্যান্ডার্ড একটি মান পেয়েছি।
সরিষার তেলের ঘনত্ব মতো একই প্রক্রিয়া আমরা পানি ঘনত্ব নির্ণয় করতে পারবো। পানি ঘনত্ব নির্ণয় করে আমরা পাবো এক হাজার কেজি পার মিটার কিউব। এখন পানির ঘনত্ব থেকে যেহেতু সরিষার তেলের ঘনত্ব কম, তাই সরিষার তেল যদি আমি পানির উপর ঢেলে দেওয়া হয় তাহলে সরিষার তেল পানির উপর ভাসবে। দেখতে পাচ্ছি সরিষার তেল পানির উপর ভাসছে। আবার যেহেতু পানির ঘনত্ব থেকে লোহা ঘনত্ব বেশি, তাই পানির উপর লোহা ছেড়ে দিলে ডুবে যাবে। এখন আপনার জন্য একটা প্রশ্ন রইল। প্রশ্ন হলো, লোহা পানিতে ডুবে যায়, কিন্তু লোহার তৈরি জাহাজ পানিতে কেন ভেসে থাকে? যদি আপনার জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন। এই বিষয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। ধন্যবাদ।